নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, এখন দুপুরবেলা রান্নাবান্না করব। তো আজকে ও বাজারের দিকে গেছিল, মাছ টাছ কিছু পাইনি। আমাদের এখানে ওই একটা সমস্যা, হাট বারে যায় মাছ টাছ, না হলে অন্যবারে ওই কেউ যদি ধরে জাল টাল পেতে মাছ ধরে তোলে তখনই পাওয়া যাবে, না হলে একেবারে সেই মাছের বাজার মাংসের যে হাট বাজার বসার মতো ডেলি দিন সেরকমটা হয় না, যে কারণে খুব সমস্যা। আর কোথাও মাছ টাছ না পেলে বাড়ির মাছ, বাড়ির মাছ বলতে পুকুরে ওই যা আছে ডেলি দিন ওই একই পুকুরের মাছ, তো ওই আবার আজকে বাজার থেকে ঘুরে এসে ধরলো, এখন সেটাই রান্না করব। প্রত্যেক দিন একই জিনিস না পছন্দ হলেও কি হবে, খেতে হবে। আর বাড়িতে ঠাম্মাও আছে, এখন ঝটপট রান্না করব। কিছু পুকুর থেকে মাছ ধরেছে, আর আজকে কাজের মধ্যে এইখানটাই গোছানো হয়েছে, আর ওই ঢোল কলমি আনা হয়েছে, কাঠগুলো সব এখানে তোলা হয়েছে। এবার এখান থেকে কিছু কাঠ নিয়ে যাব। মাছের তো তরকারি হবে, সঙ্গে সঙ্গে আবার ডাল হচ্ছে, আম ডাল। আমি ভাত আর ডাল বসিয়েছি, তা উনুনের পাশে কাঠ নেই, কটা আবার নিয়ে যাই। ডাল হচ্ছে, আর একটা ভাজা তো ডালের সঙ্গে হবে, আর মাছের তরকারি। এই হচ্ছে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এখন ঝটপট রান্না করব। এদিকে ভাত আর ডাল বসিয়েছি, আর ঝড়ও হচ্ছে সেরকম, রোদ আছে, হালকা গরম। আজকে ঝোড়ো হওয়ার জন্য আর বেশি গরম পড়ছে না। সবাই চান দান করে উঠেছি, ঠাম্মাও চান করেছে। চান করে উঠে আমি একটু ওই বিস্কিট দিলাম, খেয়েছে, খেয়ে শুয়েছে। মাছগুলো নিয়ে এখানে কাটতে বসেছি, এখন এই জল ঢেলে উপর করে রেখেছি, এক্ষুনি তুললে পরে লাভ দেয়। এই যে এর মধ্যে লাঠা আছে, কই, আর এখানে আজকে মাগুরটা হয়েছে একদম ছোট, কালকে বড় মাগুর পেয়েছিল আর আজকের এই ছোট মাগুর। এই ঝটপট কেটে নিই, এই মাছ কাটতে গেলে তার ছাই লাগে, আর প্রত্যেকদিন ছাই মেখে মেখে মাছগুলো কাটতে হয়। বাজারে কোনো মাছই পাইনি। ও সোনা পাখি ঘুমাচ্ছে নাকি? চোখ ঢুলু ঢুলু যে টান করে উঠে শুয়েছিল। বাবা তুমি আজকে কি মাছ ধরেছো?
আমি কোনো মাছ ধরি।
আজকে ধরোনি?
প্রত্যেক দিন ওর জলে নামতে দিতে হয়। খিদে পাচ্ছে? লাড্ডুগুলো তো সব শেষ হয়ে গেছে। বিস্কিট খাও, কৌটোয় আছে, বড় মা বিস্কিট খেয়েছে, তুমি কটা খাও। ওইখানে আছে দেখো, যদি ভিজিয়ে খাবে তা খাও, ভিজিয়েই খাও, শুকনো খেও না, দাঁতে ঢুকে যাবে। ডাল সেদ্ধ হয়ে গেছে। আম ডাল করবো ভাবছিলাম, তা সেই হাটের থেকে আগের দিন আম নিয়ে আসিনি, আমার মনে নেই, আমি ভাবছি নিয়ে এসছে। এমনি প্লেন সিম্পল ডাল করবো ওখানে। সেদ্ধ হয়ে গেছে, দাঁড়া আমারও হয়ে গেছে প্রায়। আর ঠাম্মা শুয়েছিল, আর শুয়ে থাকতে পারলো না, উঠে এসছে। ওদিকে কি হচ্ছে,
কি আর হবে বসে?
কি আর হবে, বসে বসে ওই লাঠিটা নিয়ে এসে বলে, ওমা এই লাঠিটা আমার একটু গুছিয়ে রেখো। জ্বলছে জ্বলছে, ভাতটা হয়ে গেছে, ফ্যান ছেড়ে দিচ্ছি। আর ওদিকে কি হচ্ছে, বড় মার পেছন দিকে গিয়ে আর আমার ঠাম্মা বসে থাকলো না, আলু কাটতে বসে গেছে। ডাল আর ভাত আগে চাপিয়েছিলাম, সব কমপ্লিট, এখনো রেডি করে উঠতে পারলাম না। কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে এখন একটু শুকনো লঙ্কা দেবো, তেজপাতা, পাঁচফোড়ন কুচি।
কি আর করছো তুমি? আমি তো দেখি।
বড় মার কাছ থেকে দেখিয়ে নিচ্ছে পটল কাটবে। আমার ছেলেও রান্না বান্না শিখে যাচ্ছে, অসুবিধা আমার হবে না। তেলের মধ্যে একটু লবণ আর হলুদটা দিয়ে ডালটা ঢেলে দেবো। মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো। শিখেছো সোনা?
মোটামুটি।
মোটামুটি বেশি করে শেখো। তোমার বড় মা এখন হাত চলে না, তাও দেখো বসে না। ডাল কমপ্লিট। এবারে মাছ ভাজবো। কড়াই বাবা গরম হয়ে গেছে, এদিক থেকে তাপ আসছে। তা আর নাকে এখানে কি রে, আমি কিছু একটা বুঝতে পারছি, আবসা আবসা কিছু। ওটা মা, বড় বটিটা আমার দিকে দাও, আমি কুমড়ো কাটি। আজকে মাছ কুমড়ো দিয়ে রান্না হবে, কুমড়ো আলু আর পটল ভাজা আর ডাল হচ্ছে। হ্যাঁ, তুমি কি মনে করো পটল রান্না করবো? পটল আলুতে মাছ করবো না, ওই কুমড়ো দিয়ে হচ্ছে মাছ রান্না করতে বলতেছে, পান্তা খাবে। আজকে সেই সকালে পান্তা খাইনি, সেই পান্তাটা দুপুরবেলা এখন খাবে, তা কুমড়োর তরকারি দিয়ে। কড়াইতে তেল দিলাম, এবার মাছ ভাজবো। ওটা মাছ রাখো রাখো, একদম হাত যা হচ্ছে ওখানটা।
আচ্ছা ভাইব্রেশন
ভাইব্রেশন মানে
আর দেওয়া হয়ে গেছে তোমার হাত
আমার তোমার মনে হচ্ছে বড় মার হাত কেটে যাবে, কিন্তু কাটবে না। আমরা ছোটোর থেকে দেখে আসছি ওইরকম, তা ওই আগে কম ছিল টেকনিক মানে।
ঠিক আছে।
বড় মা তো, বড় মার বয়স হয়েছে, বড় মা কিন্তু ঠাকুরের কৃপায় মানে অনেক সুস্থ আমার ঠাম্মা। এটা যাক, ঠাকুরকে অনেক ধন্যবাদ। শুধু একটাই সমস্যা, একটু ওই শ্বাসকষ্ট, হাঁপানি, তাছাড়া চোখেও ভালো দেখতে পাও, দেখতে পাও না ঠাম্মা?
না দূরেতে দেখি
হ্যাঁ, এখন এই বয়সে হচ্ছে আর কত দূরে তো এমনি শাক টাক বাঁচতে থাকবে কোনে, সব দেখতে পায়। তারপরে অন্য যে সমস্ত রোগ ব্যাধিগুলো মানুষের, আমাদের যেমন এই বয়স থেকে ধরেছে, ঠাম্মার ওই বয়সে কিন্তু সে সমস্ত কিছু নেই। কিন্তু ওই একটা মানুষের তো ছাড় নেই, যে কোনো একটা ধরে থাকে। বেহালার ওষুধ এখন খাও ঠাম্মা? এখন এই এলোপ্যাথি খাও? শীতকালে একটু বেশি বাড়াবাড়ি হয়।
আর তোমরা এইভাবে কাটো না?
হ্যাঁ, আমরা ওইভাবে কাটি। ও একটুখানি আঁচড়ে ছেড়ে দিচ্ছে, আর তার আগে পটল কেটেছে দেখুন, কই সেটা, এই যে এই কেটে বাদ দিয়েছিল, তো আমি আবার তুলে দিয়েছি। এইটা ফেললে আর কি খাবে লোক। এইখানে দেখ কি অবস্থা, এখন দাম দিয়ে কেনা পটল এত ফেলো না বাবারে, এসব তুলে আমি বাজা করবো। আমার দিকটা দম হয়ে গেছে নাকি তোমার বলছি? হ্যাঁ,
না, আমার পাশে তো অটো কেন ঘুরে।
ওই গ্যাসের উপরে ফ্রাই প্যান আছে, ওইটা নিয়ে আসো তো, যাও চট করে যাও, যাও। ওই পটলটা ওই পাশে ভাজা চাপিয়ে দিই, হতে থাকুক। কি মুক্ত হাওয়া, কোথায় গেলে পাওয়া যাবে?
নৌকা হাওয়ায় সাইডে উড়ে যাবে।
পেটে উড়ে যাবে। তুই এসে আবার ঝপ করে বস, বসে দাও, এখন উনুনে বসে দাও।
রাখো রাখো, তো লঙ্কা ভাজা আছে। সৌরভ খুব কাজের হয়ে গেছে। পটলগুলো ধুয়ে তুলে নিয়েছি, এখন এর মধ্যে লবণ আর হলুদ মাখাবো। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ওপাশে তেল দিয়ে পটল ভাজাটা চাপাবো, দিয়ে এবার কুমড়োটা কাটবো। এই কুমড়োটা বৃহস্পতিবার দিন হাটের থেকে নিয়ে এসেছিল, খাওয়া হয়নি। কুমড়োর মাছ সেইভাবে জোগাড় হয়নি, তো আজকে এই পুকুরের মাছ দিয়ে কুমড়োটা রান্না করতে বলছে, দেখি কেটে কিরকম হয়েছে। এই যে বেশ ভালো পাকা কুমড়ো। তোমার কুমড়ো ভালো হবে না? ওরা মা, তোমার কোন সবজিটা সবচেয়ে বেশি পছন্দ?
কি পছন্দ
সব ভালো। আমি তো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, রেডি করে উঠতে পারলাম না, শুধু নাড়াচাড়া দিচ্ছিলাম, এবার নামিয়ে রাখলাম। আর ওদিকে পটল ভাজা হচ্ছে।
তোমার?
হ্যাঁ
সবজি সব তো পছন্দ, সব পছন্দ।
বাবা, সৌরভের এখন জিজ্ঞাসা শেষ নেই। সবজি সব পছন্দ, ফল কোনটা পছন্দ বলো। বললে কি করবি তুই, সেটা নিয়ে আসবি হাটের থেকে নিয়ে? হ্যাঁ ঠামা বলো, কোন ফল পছন্দ?
আপেল,
আপেল পছন্দ, তাই তো? আর
কমলা।
কমলা একমাত্র তো মুখস্থ বলছে, ভালো লাগে তো সেটা বলো।
হ্যাঁ,
ঠাম্মা আবার ফল অ্যাভয়েড করে চলে, ওই ঠান্ডা লাগে বলে। তাহলে বাবু আপেল আর কমলা ওটা পাওয়া যাবে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আমটা এখন পাবো, পাকা আম পাবো।
পাকা আমও উঠছে আস্তে আস্তে, পরের হাটে নিয়ে আসবে কোনো, ওই দিক থেকে আন। আর সবজি সব সবজি, তাই তো?
আমি এখন যদি যখন পাকা আম উঠবে এখানটায়, তখন যখনই কিনতে পারবো একটা করে আম নিয়ে নেবো।
হ্যাঁ পাকা আম যখন উঠবে। আমরা তো জানিস বাবু, আগে ছোটবেলার দিকে তোর মতো বেলায় কি তারও বড় হয়ে অন্য কোনো সবজির দিকে যেতাম না, শুধু খেতাম আলু। আর বাড়ি ওই ডাল আর কুমড়ো চাষ হতো, খাটের তলাতে কুমড়ো সাজানো থাকবে আর ডাল একদম খাবো না। শাক সবজির থেকে শুরু করে কোনো কিছুই খেতাম না আগে, এখন করে এই সব খাই।
কুমড়ো রান্না করলে তো
কুমড়োর মলম, কুমড়োর মলম এখন আমরা বলি কুমড়োর মলম। এই করবো আর খাবো। আগে শুধু আলু, আলু ভাজা, ভাতে ঝোল, আলু, আলুর বাইরে আর কোনো কিছু। আর খেতাম কি দিয়ে ভাত বলো তো মা? দুধ, দুধ ছিল তখন, দুধ দিয়ে খাওয়া।
তা তো গরু দিল,
আসার সময় সব গেল।
ছাগল ছিল, ছাগলটা আমি দেখেছি।
কুমড়ো আর আলুটা এতক্ষণে কাটা কমপ্লিট হলো, ধুয়ে তুলে নেবো। পটলটা এদিকে প্রায় ভাজা হয়ে গেছে, আর মাছটা এবারে উঠিয়ে নেবো। আর এইভাবে অনেকক্ষণ রাখার দরুন বেশ ভালো ভাজা হয়েছে। আর লাঠা মাছটা এরকম ভাজা হলে খেতে ভালো লাগে, দারুণ ভাজা হয়েছে। কড়াইতে সামান্য একটু তেল দিলাম, দিয়ে এইবারে কুমড়োটা চাপিয়ে দেবো। সকালবেলা দুটো লঙ্কা ভাজা ছিল, সেই দুটো ওতে দিয়েছি। লবণ দেবো, হলুদ গুঁড়ো। আমি নিচ্ছি, কেটে নিচ্ছি, তুমি দাও।
এই চিংড়ি মাছগুলো রোদ দিয়েছে, তা পিঁপড়ে লেগেছে, তা এখন পয়সা তুলে নেই।
কাঁচা লঙ্কা দেবো। পিঁপড়ে হয়েছে তোমার ওই বেশি সেই চড়া রোদ নেই তো, পিঁপড়ে বাসা বাঁধতে পারছে ওর মধ্যে, মাঝে মধ্যে মেঘ হচ্ছে। এই উনুনের পাশে দাও, দিলি গরমে বেরিয়ে যাবেন। ওই কাঠ ছড়িয়ে ওই খোসা শক্ত হয়েছে না মা, হাতে লাগে না যেন, ওর ধোঁয়া ফোটে বলো।
ও তো বেরিয়েছে।
চিংড়িগুলো শ্বাসটা বের করলে যখন তখন তরকারিতে দিয়ে খাওয়া যাবে। আস্তে আস্তে করো। না না, কুমড়োর তরকারিতে মশলা এখনো দিইনি, রেডি করে উঠতে পারিনি, পরে ঢেলে তেল দেবো। ওই জন্য পেঁয়াজ রসুন আদা এইগুলো একটু কেটে নিচ্ছি। আর কুমড়োটা ভাজা হচ্ছে, ভালো করে একটু ভেজে নিচ্ছি। যে কদিন ওই চড়া রোদ দিয়েছিল আমার মাথায় ছিল না যে এটা বের করে দেবো। আর এই চিংড়ি মাছ আছে আমার মনে নেই, না হলে ডাঁটা নষ্ট হতো, ডাঁটা দিয়ে রান্না করলে হয়ে যেত।
হচ্ছে ওতে কুলো ওই ঘরে, ওই মাথায় কুলো এই পাশে নেই। কুমড়োর তরকারিতে জল দেবো। আদা একটু ঘষে নিচ্ছি। আর আজকে সৌরভের বাবা এখনো পর্যন্ত আপনারা দেখতে পাননি, তার কারণ হচ্ছে ডায়েরির ভিডিও এডিট করছি। ডায়েরির ভিডিওটা ওটা না রেডি করলে আবার সন্ধ্যেবেলা আপলোড করতে পারবে না টাইম মতো। এখন এইগুলো সব এখান থেকে পরিষ্কার করে নিই, আর এখন ফেলবো না, সেই ফেলতে গেলে যেতে হবে ওই মাথায় সেই গর্তে। এখন এইভাবে রেখে দিচ্ছি, পরে খেয়ে দিয়ে উঠে বিকেলবেলার দিক যখন ও মাথার দিকে যাবো নিয়ে গর্তের মধ্যে রাখবো। সব এক জায়গায় জড়ো করে রাখা হচ্ছে, গর্তের মধ্যে সার হবে। কিছুক্ষণ ফুটেছে, ঢাকাটা খুলে নিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে নেবো। কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দেবো। আমার ঠাম্মা ওদিকে কাজ কিন্তু ফিনিশিং করে ফেলেছে, একদম সলিড চিংড়ি মাছটুকু বেরিয়ে গেছে।
চিংড়ি মাছ পরিষ্কার দিলাম, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে চিংড়ি মাছ দিয়েছি। এখন এগুলো সঙ্গে চিংড়ি মাছের ক্ষমা ফেলে দেবো।
তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা। আমি ওই ভেবেছি কি ওই যে চিংড়ি মাছের মাথা ফেলে দিচ্ছ, ওইটা ভাবলাম কালো জিরে। এবারে এর মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা। কুমড়োটা ততটা মিষ্টি না, একটু চিনি দিতে লাগবে। অল্প একটু চিনি দিলাম। এবারে এর মধ্যে একটু জিরে, ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। এবারে দিয়ে দেবো। মশলা একদম রেডি। মাছটা দেবো। মাছ দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো, এতে আর কিচ্ছু দেবো না। এবারে ভাত বাড়বো, হয়ে গেছে। সব পান্তা খাবে বলে বসে আছে, ঠাম্মার দেরি হয়ে যাচ্ছে।
তার যাচ্ছে তা কি গেছে
তা হোক, তুমি একটু আগে বসে দিন দেখি। ডাল আর পটল ভাজাতে হাতি লাগু।
ও পান্তাটা দিয়ে নিয়ে দিন।
ও তো পান্তা ঢালতে নিংড়ে তোলো, নিংড়ে নিংড়ে চেপে তোলো।
দিচ্ছি পান্তা, পান্তা ওদিকে ওর বাবা খাবে, ও খাবে, পান্তা দেবো না বলেছি, তাই গোসা করে বসে আছে না, বার হয়ে গেছে।
না, পান্তা যারা সকালে খেয়েছে তারা আর খাবে না। তুমি সকালে পান্তা খেয়েছো।
তুমি বসতে লাগো, খাও।
আর কাকার বলে বলে ফেড আপ হয়ে গেলাম। এই প্লাস্টিক সরিয়ে এখানে ঘরটা করবো, কিচ্ছু শোনা যাচ্ছে না। কালকেও বিয়ে বাড়ি গিয়ে কাকাকে বলে এসছি, দেখা যাক কবে আসে। সব মেটেরিয়ালস জোগাড় করা।
নিয়ে এসো তো, ওটা একটু যাও, আমি বলছি যাও,
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে যাও, আমি বলছি।
আস্তে, গায়ে গালে।
বলো।
তো সে আমি তো নিয়ে আসছি লঙ্কা, লঙ্কা তো সে আমার নিয়ে আসা হয়ে গেছে, চলে আসো। অল্প আছে, হবে তোমার? তোমার আসো।
আমি শুধু খাবো একটা পটল ভাজা
হ্যাঁ
হুম,
আর মাছ আর ঝোল নিলে একটু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। লবণ পেঁয়াজ লঙ্কা টঙ্কা না
জল
দাও লবণ দাও,
না, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে না। পান্তা থাকবে জলে নাকি বাবু?
হুম
আমার ভাত নেই কটা, এত ভাত খাবো।
তুই খাতি লাগো না, পারবা কোনে?
হুম
না না না, বসো বসো, পারবা কোনে? আমি একটু লঙ্কা দেই, পেঁয়াজ দেবো?
হুম হুম।
ইয়াও যা যা দেওয়ার আছে।
কতটা দিচ্ছ?
এমনি জল নিও না।
খাবার পান্তার জল সাদা।
বাবু আর আমি পান্তা খাওয়ালো।
এ তোমার পান্তার জল সাদা, ওর পান্তা
তা আমার ওই পান্তার জল দিয়েছে কি করতে? টক জল
লবণ দিয়েছি তোমার?
না, লবণ হ্যাঁ দিয়েছে দিয়েছে।
কি দেবো এবার? পটল ভাজা দেবো?
হুম
এই কালকে তো পান্তা ভাত বেশি রান্না করতে।
কালকে তো বেশি করে ভাত আনতে হবে, পান্তা চাহিদা খুব। ও বাবা, পান্তা তার সঙ্গে এখন পেঁয়াজ লঙ্কা বিরাট কাজ।
আবার পেঁয়াজও নিয়েছে।
হ্যাঁ
পান্তা
পটল ভাজা দেবো এক পিস তোমার দেবো তো? না কুমড়োর তরকারি ডাইরেক্ট? কুমড়ো কই মাছ?
না,
তাহলে ওই ট্যাংরা মাছটাই দেবো।
আমার মাছ লাগবে না। এই পেঁয়াজটা কেমন একটা যেন,
আরেকটা আনবো? আবু পেঁয়াজ কিরকম?
ঠিকই তো।
পেঁয়াজটা ভালো না।
ঠিকই তো আছে, বাবু তো বলছে ঠিকই তো আছে। না মাছ তো দিয়ে দিচ্ছি, পান্তা দুটো দেবো না এবার থেকে হাঁড়ি থেকে তুলে দিতে পারি? আগে খেয়ে নাও। আজকে যদি এই পান্তা বেশি পরিমাণে না থাকতো তা যে কি হতো তা ঠিক নেই। একটু কুমড়ো খাই, আলু আলু
হুম মাংসের সঙ্গে ওটা দিতে।
পান্তা হলে বাবুর আর আমার কিচ্ছু লাগে না। না
বাবুসোনা তো দুপুরবেলা পান্তা খাচ্ছে আর আমার গরম খাচ্ছি।
হ্যাঁ বাবু শোনা পান্তা খাক দিনি।
গরম খেলে গরম লাগবে, ঠান্ডা গেলে ঠান্ডা লাগবে।
হ্যাঁ আমার সোনার এরকম পান্তা আমি প্রত্যেক দিন দিতে পারবো।
পান্তা ভাতে ডাল খাবে না।
পান্তা ভাতে ডাল খাবে না ও তো।
ডাল গরম ভাতে খাবো কোন রাত্রি?
আলু দেবো? পান্তা লাগলে আর একটু নিয়ে নিতে পারতে কিন্তু। এই গরম ভাত দুটো করতে নাও, পান্তাই খাবে আজকে। খাও তো, হাসার কি আছে, পান্তা খাবে ছেলেটা। ও তোমার বন্ধু বান্ধবদের এই গরমে তুমি কি পান্তা খেতে বলছো বলো তো, একটু বলে দাও।
খেতে হবে
বলো আমার মা যেভাবে আমাকে পান্তা দিয়েছে সেইভাবে তোমার মাদেরকে বলো পান্তা দিতে, তাই না?
একদম। একটু বেশি করে।
একটু বেশি করে বলো, আমার মা কম দিয়ে ফেলেছে। আমিও বসে যাচ্ছি, খিদে পেয়েছে। তোমার কি কুমড়ো তরকারি আর একটু দেবো?
কালকে আমি ট্যাংরা মাছ খেয়েছি, তুমি একটু খাও।
এটার কারণ কি?
দিলাম ভালোবেসে।
পান্তা মাখানো ট্যাংরা মাছ তোমার দেওয়ার দরকার ছিল?
তরকারিতে উঠিয়ে দিয়েছি নাকি বাবু?
এর মধ্যে যা মাছ আছে সেগুলো আমরা খেতে পারবো, তুমি তো পারবে না।
ঠিক আছে।
না না থাক, আমার পাতা পড়েছে যখন আর দেবো না।
গরম ভাতে, এই গরম ভাতে তরকারি যেমন লাগে আমার কাছে, পান্তা ভাতে গরম তরকারিটা বেশি ভালো লাগে। আর কুমড়োর তরকারিটা দারুণ হয়েছে।
দারুণ।
এই কুমড়োটা ছোট হলেও কোনো খারাপ না, ভালো কুমড়ো।
ভালো কুমড়ো, আমি কিন্তু একটা চিনি দিয়েছি, এটা তো চায়না কুমড়ো না,
আমি একটা কুমড়ো
না দেশি, এ বাড়ির কুমড়ো একজন তুলেছিল, বাড়ির কুমড়ো
দেশি কুমড়ো, এতে চিনি দিতে লাগবে, দেশি কুমড়ো চিনি দিতে লাগবে।
আমি কুমড়ো একটা শুধু খেয়েছি, যে এক পিসটা তুমি দিয়েছিলে।
আমি ডাল আবার নিয়েছি। ওটা মা ডাল আর দেবো? নাও তুমি খাও আস্তে আস্তে।
আলু একটা খাবে?
কি দেবো?
আলু।
এত মজে গেছে হাতে আর উঠছে না, আর ঝোল বেশি,
বাবুর পান্তা কিরাম মুজে?
হুম হুম।
ভালোই মজেছে না? হুম।
বাবু, বাবা চুমুক দিয়ে খাচ্ছে, তুমিও খাও।
পেট ঠান্ডা হয়ে গেল।
পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, মন ঠান্ডা, মন শান্তি।
ভালো লেগেছে।
ভালো লাগলে আবার নিতে হবে।
নেবে গরম ভাত পান্তা মিশিয়ে খাওয়া দাওয়া। আর সৌরভ সোনা কেমন পান্তা খেলো সেটাও একটু আপনারা কমেন্টে জানাবেন। তো পর্বটা শেষ করব, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।